আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শেখ হাসিনা সরকার পতনের পর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের জন্য কম ষড়যন্ত্র হয়নি, কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করতে পারেনি। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে এ 15 মাস অনেক ধরনের আলোচনা সমালোচনা হয়েছে। ডক্টর ইউনূস রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে ঘরবন্দি রেখেছে, নজরবন্দি রেখেছে এবং রাষ্ট্রীয় অনেক প্রোটোকল থেকেও ওনাকে দূরে সরিয়ে রাখা হয়েছিল এবং ওনার প্রেস উইংও সরিয়ে নেওয়া হয়েছে। ওনার দপ্তরে কোনো কাজ নেওয়া হতো না এবং ওই সকল ব্যাপারগুলো থেকেও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে দূরে রাখা হয়েছিল। কিন্তু এই রিসেন্টলি শোনা যাচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের জন্য আবারও উঠে পড়ে লেগেছে ডক্টর ইউনূস সরকার। কিছুদিন আগে আমরা শুনতে পেয়েছিলাম রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু 4 দিনের জন্য তার জেলা পাবনায় তিনি তার বাবা মার কবর জিয়ারত করতে যাবে, আত্মীয় স্বজনের সাথে দেখা করতে যাবে, তারপর 4 দিন পরে আবার ঢাকায় ফিরে আসবে। কিন্তু তার কিছুদিন পরে আবার শুনতে পেয়েছি তার সফর নাকি বাতিল হবে। কিন্তু গতকালকে আবার শুনতে পেয়েছি তিনি নাকি একদিনের সফরে পাবনা জেলায় যাবে। এত কেন ব্যাপারগুলা নিয়ে জলঘোলা হচ্ছে? একবার বলা হয়েছে 4 দিনের জন্য সফরে যাবে, আবার বলা হয়েছে বাতিল করা হবে, এখন আবার তিনি একদিনের জন্য পাবনা জেলায় সফর করবে। এবং আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পেরেছি উনি তার হার্ট চেক আপের জন্য বিদেশ সফরও যেতে চেয়েছিলেন, কিন্তু ডক্টর ইউনূস বলেছে বিদেশ সফরে যদি যেতে চান একবারের জন্যই চলে যেতে হবে, আর বাংলাদেশে আসতে পারবে না। এবং অনেক আগে থেকে তিনি এটার জন্য পারমিশন চাচ্ছিলেন, কিন্তু ডক্টর ইউনূস কোনোভাবেই যেতে দিচ্ছিলেন না। কিন্তু এখন যেতে দিবে, কিন্তু সত্য হচ্ছে একেবারেই বিদেশ থেকে যেতে হবে, আর বাংলাদেশে আসতে পারবে না। এখন কি সেই সত্ত্বে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু রাজি হয়েছে লাস্ট একদিনের জন্য পাবনা জেলায় সফর করে তার মা বাবার কবর জিয়ারত করে এবং জেলার সকল মানুষের সাথে দেখা সাক্ষাৎ করে একেবারেই বিদেশ চলে যাবেন, আর কখনো ফিরবেন না? অনেক কিছুই এখন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে গিয়েছে। ডক্টর ইউনূস হঠাৎ করে এই প্ল্যানিং কেন করছে? তার মেইন রিজন হচ্ছে হয়তোবা দেশের মধ্যে এমন কোনো ঘটনা ঘটাবে, ঘটনা ঘটার ফলে তিনি হয়তো গণভোটও দিয়ে দিবে, জুলাই সনদপত্র সাংবিধানিক রূপ দিয়ে দিবে, এরপর রাষ্ট্রপতি থাকবে না, দেশের মধ্যে কোনো সংবিধানও থাকবে না, তিনি রাষ্ট্রপতির চেয়ারে বসে যাবে। এটারও একটা প্ল্যান হতে পারে যদি সাকসেস হয়। সাকসেস হওয়ার সম্ভাবনা 30%। সাকসেস হলে এমন কিছু করার প্ল্যানিং আছে, আর যদি সাকসেস না হয় তাহলে হয়তো ফেব্রুয়ারি মাসে পাতানো নির্বাচনটা হয়ে যাবে। এখন কিন্তু বিতর্কত অনেক খেলা চলছে, এই খেলায় যেই জিতবে সেই সিকান্দার। ডক্টর ইউনূস যদি জিতে যায় তাহলে ডক্টর ইউনূস সিকান্দার, আর যদি বিএনপি প্রেশার দিয়ে নির্বাচন করিয়ে ফেলতে পারে তাহলে বিএনপি সিকান্দার, বিএনপি ক্ষমতায় চলে আসবে। আর যদি আওয়ামী লীগ নভেম্বর ডিসেম্বর রাজপথে নেমে রাজপথ দখল করতে পারে তাহলে আওয়ামী লীগ সিকান্দার, আওয়ামী লীগ আবার রাজনীতিতে ব্যাক করতে পারবে। এখন কার পেশি শক্তি বেশি, কার মাথা বেশি খুব স্ট্রংলি চলছে এবং কার দাবার চাল সবচেয়ে স্ট্রং, সেটা মাঠের রাজনীতিতে বোঝা যাবে এবং ব্রেনের রাজনীতিতেই বোঝা যাবে। সেজন্য আমাদের আরও 1 থেকে 2 মাস অপেক্ষা করতে হবে। নির্বাচন যতদিন হবে না ততদিন পর্যন্ত এই খেলা চলতেই থাকবে। তাই আমাদের আন্তাজি কোনো কিছু প্রেডিক্ট করা যাবে না, আমরাও প্রেডিক্ট করছি না, জাস্ট আমরা বিশ্লেষণ করছি যে কি হতে পারে, এখন কি চলছে, কি প্ল্যানিং হচ্ছে। প্ল্যান এ বি সি সকল রাজনৈতিক দলের থাকে এবং এটা ডক্টর ইউনূসেরও আছে, বিএনপিরও আছে, আওয়ামী লীগেরও আছে। যার প্ল্যান এ মিস হবে সে প্ল্যান বি অ্যাপ্লাই করার চেষ্টা করবে, বি মিস হলে সি অ্যাপ্লাই করার চেষ্টা করবে। ডক্টর ইউনূসও কিন্তু প্ল্যান এ রেখেছে, হয়তো তিনি রাষ্ট্রপতি হতে চায়, বি রেখেছে যদি সেটা সাকসেস না হয় তাহলে কোনো রকমে পাতানো নির্বাচন দিয়ে বিএনপিকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে পালিয়ে যাব, সি রেখেছে দেশের মধ্যে একটা গোলযোগ পরিস্থিতি তৈরি করে দেব যাতে বিএনপি বাসমারা খাক, কারণ আমাদেরকে যখন ক্ষমতায় থাকতে দিবে না, বিএনপি ক্ষমতার জন্য পাগল হয়ে গিয়েছে, আওয়ামী লীগ ফিরে আসুক, বিএনপি বাসমারাটা খাক, আমরা পালিয়ে যাব। এখন প্ল্যান এ বি সি তারা রেডি করে আছে। এখন বিএনপি যদি তাদের বেটার প্ল্যান থাকে, বিএনপি তাহলে সাকসেস হতে পারে, ফেব্রুয়ারি মাসে যে কোনো বিনিময়ে একটা পাতানো নির্বাচন দিয়ে ক্ষমতায় চলে আসতে পারে। এখন দেখা যাক আগামীতে কি ঘটে। কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে যদি নির্বাচনের আগে অপসারণ করে ফেলে তাহলে ধরেই নেবেন বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। ডক্টর ইউনূস, জামাত এবং অন্যান্য ইসলামিক দল এবং এনসিপি মিলে বিশাল বড় একটা প্ল্যানিং করে বসে আছে। দেশের মধ্যে গৃহযুদ্ধ পরিস্থিতি তখন তৈরি হয়ে যাবে, সংবিধান বাতিল হয়ে যাবে, দেশের মধ্যে পুলিশ বলেন আর্মি বলেন সকলেই এই ডক্টর ইউনূস, জামাত এবং এনসিপির গোলাম করে ফেলবে, এদের কথা মতো চলতে বাধ্য থাকবে। তখন ঘুরে ফিরে জেলাও সে কদু হয়ে যাবে, তখন বিএনপি আর আওয়ামী লীগ এক হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এখন আমি যেটা বলেছি সেটা এক্সট্রিম লেভেলের চিন্তা ভাবনা, ওই পর্যায়ে গেলে তখন এগুলো হবে। যদি ওই পর্যায়ে না যাই, আমি তো আগেই বলেছি যে বিএনপি যদি তার বেটার কোনো প্ল্যান থাকে তাহলে বিএনপি সাকসেস হবে, আর আওয়ামী লীগের যদি বেটার কোনো প্ল্যান থাকে তাহলে আওয়ামী লীগ সাকসেস হবে। আওয়ামী লীগ যদি তাদের পেশি শক্তি এবং জনগণকে নিয়ে রাজপথে নেমে শক্তভাবে রাজপথ দখল করে রাখতে পারে, হয়তোবা শেখ হাসিনাকে দেশেও ফিরিয়ে আনতে পারে, শেখ হাসিনা তখন যদি দেশে ফিরে আসে তাহলে হয়তোবা সংবিধান অনুযায়ী শেখ হাসিনা তখন প্রধানমন্ত্রী পদে বসেও যেতে পারে। অবিশ্বাস্য হওয়ার কিছু নেই, বাংলাদেশে সকল কিছু সম্ভব। দেখেন না 5 আগস্টের পরে অসাংবিধানিক একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এখন দেশ চালাচ্ছে, কোনো সংবিধান মানছে না, এটাও সম্ভব হয়েছে তো কোর্টের একটা আদেশে। কথা বুঝেন নাই, রাষ্ট্রপতি থেকে শপথ নিয়ে ফেলেছে, কিছু সংবিধান মানে কিছু মানে না। তাই সংবিধান অনুযায়ী তো শেখ হাসিনা এখন প্রধানমন্ত্রী, তিনি দেশে ফিরে আসতে জনগণ চাইলে তিনি আবার প্রধানমন্ত্রী চেয়ারে বসবে না কেন? এটা তো বসতেই পারে, তাই নয় কি? বাংলাদেশের সব সম্ভব, তাই আপনারা হতাশ হবেন না। খেলা অনেক কিছু বাকি আছে, কথা বুঝেন নাই? যখন ক্রিকেট খেলায় সিরিজ হয়, 3 ম্যাচের সিরিজ হয় অনেক সময়, অনেক সময় 5 ম্যাচের, 5 ম্যাচের মধ্যে 3 ম্যাচ জিতলে তাহলে বলে যে সিরিজ জিতেছে। 3 ম্যাচের মধ্যে 2 ম্যাচ জিতলে বলে যে সিরিজ জিতেছে। কথা বুঝেন নাই? হয়তোবা ম্যাচ একটা হেরে গিয়েছে আর কি 3 ম্যাচের মধ্যে আওয়ামী লীগ, আর 2টা বাকি আছে, দুটোটাই জিতবে আওয়ামী লীগ। বা 5 ম্যাচের মধ্যে 2টা হেরে গিয়েছে আর কি, আরও 3টা ম্যাচ আছে, ওই 3টাই জিতবে আওয়ামী লীগ। এটা মাথায় রাখেন। আওয়ামী লীগ হচ্ছে যে ওই লেভেলের খেলোয়াড়। বিএনপির জনপ্রিয়তা আছে, আওয়ামী লীগেরও জনপ্রিয়তা আছে, কিন্তু আওয়ামী লীগ বিএনপি থেকে এগিয়ে থাকে এক পা কেন জানেন? তার মেইন রিজন হচ্ছে আওয়ামী লীগের সাংগঠনিক দক্ষতা, আর আওয়ামী লীগের কর্মীরা হচ্ছে খুব ডাইহার্ট তার দলের জন্য। সেখানে রুমিন ফারহানাও তো একটা বক্তব্য বলেছে, বিএনপির একজন কট্টর কট্টর সমর্থক আর আওয়ামী লীগের একজন নর্মাল সমর্থক একই সমান। কারণ লুঙ্গি কাঁচা দিয়ে যখন মাঠে নামবে, লুঙ্গি বইটা হাতে নিয়ে যখন মাঠে নামবে, আওয়ামী লীগের সাধারণ সমর্থকও কেউ দমিয়ে রাখতে পারবে না, একমাত্র তার মৃত্যু ছাড়া। জয়লাভ করে মাঠ ছাড়বে। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, আর এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের মূল শক্তি। আর বাংলাদেশ আওয়ামী লীগের একটা রিজার্ভ ফোর্স আছে। বাংলাদেশ আওয়ামী লীগ যখন বিরোধী দল থাকে দুঃসময়ে পড়ে, তখন ওই রিজার্ভ ফোর্স বাংলাদেশ আওয়ামী লীগের জন্য মাঠে নামে। তাদের থাকে না কোনো স্বার্থ, দল থাকলে ক্ষমতায় তখন তারা দল থেকে কোনো সুবিধা নেয় না, কিন্তু দল বিপদে পড়লে সর্বপ্রথম তারাই বুক পেতে দেয় এবং রাজপথে নামে, রাজপথ দখল করে আবার আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনে, আবার আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসে। এটাই হচ্ছে রিয়েলিটি। তাই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরানোর জন্য এত খেলা খেলে কোনো লাভ নাই। রাষ্ট্রপতি হওয়ার স্বপ্ন ডক্টর ইউনূসের স্বপ্নই থেকে যাবে। হয়তোবা রাষ্ট্রপতি হওয়ার আগে তিনি হয়তো মারাও যেতে পারেন, এমন এক পরিস্থিতি তৈরি হতে পারে, বা টেনশনে হার্ট অ্যাটাক করতে পারেন, বা ব্রেন স্ট্রোকও করতে পারেন। এটা অবিশ্বাস্য হওয়ার কিছু নেই, কারণ ওনার যে বয়স, এটা হলেও হয়ে যেতে পারে। অলরেডি উনি চারিদিক থেকে প্রেশারে আছেন, টেনশনে আছেন, কিন্তু সকল জায়গায় সামনে মিডিয়াতে এসে হাসি মুখে কথা বলেন, কিন্তু ওনার মুখে হাসি, বুকে বড় ব্যথা রে ভাই, বুকে বড় ব্যথা। দেখেন আর কিছুদিনের মধ্যে কি ঘটে, হয়তো এই নভেম্বরের মধ্যে অনেক কিছু ঘটে যেতে পারে, ডিসেম্বর পর্যন্ত নাও যেতে পারে। আর ডিসেম্বর পর্যন্ত যদি যায়ও তখন ম্যাসাকার পরিস্থিতি তৈরি হবে বাংলাদেশে। আশা করছি সকল কিছু বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।